ভালো।
কি করেন আপনি?
এই এখন কিছু করি না, তাই আজরে বসে থাকি তো, তাই মানুষের বাড়ি কাম পালি কাম করে খাই।
কি রান্না বান্না করছেন আজকে?
আজকে ডাইল ভাত রাঁধছি,
কি দিয়ে একটু জোরে।
শাক ভাজি করছিলাম আর ডাইল ভাত রাঁধছিলাম।
শাক ভাজি আর ডাল।
হুম।
বাসায় কে কে আছে?
বাসায় আছে আমার একটা ছেলে আর বুড়া মা আর আমি।
আচ্ছা, আপনি কি কাজ করেন?
আমি আগে সিঙ্গা লাগাইতাম, এখন আর লাগাই না।
কে এখন কি কাজ টাজ হয় না?
এখন কাজ হয় না, সিঙ্গা বেশি টানতে চায় না তো মানুষের, ডাক্তার বাইরেছে তার জন্য টানে না বলে মানুষের বাড়ি কাম করে খাই।
আচ্ছা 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 আচ্ছা। উম, কয় উম, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আছে বললাম এই যে একটা ছেলে আছে আর একটা বুড়া মা আছে।
আচ্ছা, আপনার বাচ্চা কাচ্চা নেই?
আছে একটা ছেলে,
ছেলে। ছেলের বয়স কত?
পাঁচ বছর।
পাঁচ বছর। সে কি পড়াশোনা করে?
না, পড়াইতে পারি না তো।
পড়াইতে পারেন না?
না।
আচ্ছা, তো এখন প্রতিবেদন আসছেন কেন? প্রতিবেদন এসে কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদনে চাচ্ছি যে একটা ভালো যদি মানুষ পাই, যদি সে আমার দায়িত্ব নেয়, সে বিয়ে করে, হ্যাঁ, তার সাথে আমি সারা জীবন কাটাইতে চাই।
বিয়ে শাদী করবেন?
বিয়ে করবো, স্বামী তো তালাক দিয়ে দিয়েছে।
কতদিন তালাক হয়েছে?
তালাক হয়েছে আজকে তিন বছর।
তিন বছর। এখন এখন আপনার মুখে কি হয়েছিল?
সে বিয়েও করছে একটা। মুখে আগে ওই যে ক্রিম দিতাম তো, এখন ক্রিম দেই না তো মুখটা কালা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো আমার আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জের ভিতরে।
বিক্রমপুরে।
হ্যাঁ, বিক্রমপুর।
আচ্ছা, এখন থাকেন এখানেই?
ও, এখানেই থাকি।
আচ্ছা, মোবাইলটা কত দিয়ে কিনছিলেন? মোবাইল এটা কত দিয়ে কিনছিলেন? আলো জ্বলে দেখি।
চোদ্দশো।
আচ্ছা, যে আমার কাছে যে নাম্বার দিয়েছেন এই নাম্বারটা কি আপনার? আমি বলে দিব। আপনার নাম কি?
আমার নাম চুমকি।
চুমকি আপা। আচ্ছা দর্শক, চুমকি আপার নাম্বারটা হলো zero one seven two one পঁয়ত্রিশ এগারো পঞ্চান্ন, zero one seven two one পঁয়ত্রিশ এগারো পঞ্চান্ন, zero one seven two one পঁয়ত্রিশ এগারো পঞ্চান্ন। এটা হলো চুমকি আপুর নাম্বার না?
হ্যাঁ।
তো চুমকি আপু, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আর কি বলার আছে, যা বলার তো বললামই। যদি একটা ভালো ছেলে পাই, হুম, তার সাথে বিয়ে যদি হয়, সে বাকি জীবন তার লগেই থাকবো।
হ্যাঁ। আর এখন মানুষের বাড়ি কাজ করেন আপনি,
এখন মানুষের বাড়ি কাজ করে খাই, ডাইল ভাত খাই, শাক ভাত খাই, আল্লাহ যা খাওয়ায় দেয়।
কত করে পান?
মানুষের বাড়ি কাজ করলে রোজ দিলে দুই আড়াইশো দেয়,
আচ্ছা আচ্ছা, রোজ দুই আড়াইশো করে পান।
দুই আড়াইশো পাই।
আহ, আচ্ছা, বাসায় হলো আপনার মা আছে আর আপনি আছেন।
তার ছেলে আছে আমার, ছেলেটারে তো নেই নাই, ওনার বাবা দিয়ে দিয়েছে আমাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
ও যাক, আপনারা ওইদিকে আসতে পথে দেখলাম একজন একটা বাচ্চা মারা গেছে, একজন মারা গেছে,
ও সে সেটার ওই আলগা জিনিসে ধরছিল তো, তার জন্য মারা গেছে।
আলগা জিনিসই তো ছিল।
আলগা জিনিস।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।